এবাদত, এ দেখ চিপস, নে চিপস খা।
হ্যাঁ চিপস? না, চিপস আমি খাবো না, রাখো তোমার চিপস।
এবাদত, এই দেখ ললিপপ, নে ললিপপ খা।
হ্যাঁ ললিপপ? না, আমি ললিপপ খাবো না, রাখো তোমার ললিপপ।
এবাদত, এই দেখ জুস, নে জুস খা।
Wow juice! হ্যাঁ জুস আমি খাবো, দাও। বন্ধুরা, তোমরা যারা জুস খেতে ভালোবাসো সবাই একটু লাইক করে দাও।
এবাদত, ওই দেখ এই বাচ্চালো কেকটা আমি এনেছি, চল এই বাচ্চালো কেকটা কেটে খাই।
ঠিক আছে ভাইয়া চলো।
ঠিক আছে চল এবারে কেকটা কেটে খাই। ওরে বাবা রে এবাদত, এটা দি মানুষের বাচ্চা হয়ে গেছে, চল চল পালা পালা পালা। এবাদত, এই দেখ আইসবার, আইসবার খাবি?
হ্যাঁ আইসবার? না, আমি আইসবার খাবো না।
কি আইসবার খাবি না? দাঁড়া, এই দেখ চিপস, চিপস খাবি?
নো, আমি চিপসও খাবো না।
কি চিপসও খাবি না? দাঁড়া, এই দেখ কেক, নে কেক খাবি?
নো, আমি কেকও খাবো না।
কি তুই কেকও খাবি না? দাঁড়া, এই দেখ ম্যাঙ্গো জুস, ম্যাঙ্গো জুস খাবি?
না, আমি ম্যাঙ্গো জুস খাবো না।
কি তুই ম্যাঙ্গো জুসও খাবি না? আচ্ছা দাঁড়া, এই দেখ ললিপপ, ললিপপ খাবি?
ও ভাইয়া ললিপপ আমি খাবো, দাও দাও দাও।
না না এবাদত, আমি তোমাকে ললিপপ দিব না।
ভাইয়া আমি ললিপপ খাবো। ওরে বাবা রে, আমি ইনজেকশন দিব না, আমি পালাই পালাই পালাই।
ওরে বাবারে, আমি ইন্দি সিন্দিতে বই বই পালাই পালাই।
ওরে বাবারে, আমি ইঞ্জেকশন দিব না, আমি ইঞ্জেকশন দিতে ভয় পাই, পালাই পালাই।
ওরে বাবা রে, আমি এখানে লুকিয়ে যাই।
ওরে বাবারে, আমি এখানে লুকিয়ে যাই।
ওরে বাবারে, আমিও এখানে লুকিয়ে যাই।
আরে সবাই পালিয়ে গেল, আমি কাউকে ইনজেকশন দিতে পারলাম না, ধুর আমি চলে যাই। এবাদত, তুই গাছের উপরে কি করিস? নিচে নাম, নিচে নাম।
না ভাইয়া, আমি নিচে নামবো না, নিচে নামলে তুমি আমাকে মারবে।
আরে নিচে নাম, আমরা তোকে কিছু করব না, নাম নাম।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আমি নামতেছি। ভাইয়া আমি নেমে চলে এসেছি।
আচ্ছা এবাদত, তুই আর গাছের উপর উঠিস না, গাছের উপর উঠলে পরে ব্যথা পাবি।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
ঠিক আছে এবার চল তোকে নিয়ে বাড়িতে যাই। এবাদত, ওই দেখ ব্যাঙের কাছে কমলা, চল এটা আমরা এনে খেয়ে ফেলি। পালা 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 পালা।